صدقت يا ربنا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: بدأ الإسلام غريبا وسيعود كما بدأ فطوبى للغرباء. قيل يا رسول الله من الغرباء؟ قال الذين يصلحون ما أفسد الناس بعدي. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমরা আওয়াজ না করে মোহাব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়ি সবাই সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফয়জুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের সম্মানিত সদর ইজলাস সভাপতি, অত্র জামিয়ার অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা জালালউদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম এবং আমার সামনে বসা দিনদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, সবাইকে আমি আন্তরিকভাবে দিনী অভিবাদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে quran এবং হাদিসের কথা শোনার জন্য এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আপনারা আশপাশের এলাকা থেকে এখানে এসেছেন, অনেকে অনেক দূর থেকে এসেছেন। আমিও কিছু কথা শোনার জন্য এখানে ঢাকা থেকে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আপনাদের সকলের এই আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আজকের এই মাহফিল থেকে যে সমস্ত দ্বীনি কথাগুলি আলোচিত হবে, হয়েছে, এই সব কথাগুলির উপর আমরা শুধু এক কানে শুনে আরেক কানে বের করে না দিয়ে আমলের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার এবং এখান থেকে যাওয়ার পর এই কথাগুলোর উপরে আমল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের আমার আগে যিনি বক্তব্য রাখতেছিলেন তরুণ আলেম, আমাদের স্নেহাস্পদ অত্যন্ত প্রতিভাবান তরুণ আলেম হযরত মাওলানা কামরুল ইসলাম, আপনাদের এলাকার জামাই, গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন। আমাদের সমাজ রোগগ্রস্ত হয়ে গেছে, আমাদের ভিতরে ভাইরাল হওয়ার চিন্তা ধান্দা বেশি। আমরা ভাইরাল বক্তার পিছনে দৌড়াই, আল্লাহওয়ালা বক্তার পিছনে দৌড়াই না। শ্রোতাও নষ্ট হয়ে গেছে, যারা ওয়াজ করে তারাও নষ্ট হয়ে গেছে। এই সমস্ত রোগগুলির চিকিৎসা করতে হবে। ভাইরাল বক্তার ওয়াজ শোনার জন্য ওয়াজের ময়দানে আসলে এই ওয়াজ থেকে কিছু পাবেন না। এখানে আসতে হবে নিয়ত শুদ্ধ করে quran এবং হাদিসের কথা শুনবো, সেই অনুযায়ী নিজের জীবনকে গঠন করব, এই নিয়ত করে আসব, এই নিয়তে পাক্কা আমলের নিয়ত করে এখান থেকে যাব। পারবেন তো? নাইলে আশাও বরবাদ, যাওয়াও বরবাদ, বসাও বরবাদ। আর যদি নিয়তের পরিবর্তন হয়, যে আজিমতের কথা মাওলানা কামরুল ইসলাম বলে গেছেন, ওই আজিমতের উপরে যদি আমরা থাকতে পারি সঠিক দিনের উপরে চলার জন্য, তাহলে আমাদের আজকের আশাও কামিয়াব। এখানে বসার প্রতিটা মুহূর্ত আল্লাহর দরবারে লেখা হচ্ছে এগুলি কামিয়াব। যেই প্রতিটা মুহূর্ত আমরা এখানে সময় দিচ্ছি, প্রতিটা মুহূর্ত আগামী কিয়ামতের মাঠে আমার আমল নামায় লিপিবদ্ধ হবে। এবং এখান থেকে যাওয়ার পরও এই কথাগুলি শুনে আমি আমার জীবনকে গঠন করে আমার জীবনকে সাফল্যমণ্ডিত করার একটা পাথেয় এখান থেকে আমি নিয়ে যেতে পারবো। আর যদি নিয়ত ঠিক না থাকে তাহলে কোনো কিছুই হবে না। এই জন্য কথা শোনার আগে আল্লাহ যেন আমাকে কিছু খালেস নিয়তে কথা বলার তৌফিক দান করে, আল্লাহ আপনার আপনাদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন খালেস নিয়তে নিষ্ঠার সাথে ইখলাসের সাথে কথা শোনার তৌফিক দান করেন। আমরা নিয়ত শুদ্ধ করে তারপরে এখানে বসি এবং আলোচনা করি, ইনশাআল্লাহুল আজিজ বরকতময় মজলিস হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা হয়, দ্বীনের কথা আলোচনা হয়, সেই মজলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা এটাকে বেষ্টন করে রাখেন এবং আসমান পর্যন্ত এটার সম্পর্ক হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা যে এখানে আল্লাহকে স্মরণ করতেছি, আল্লাহকে নিয়ে আলোচনা করতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সব বান্দাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এর চেয়ে উত্তম মজলিসে এই সব বান্দাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেন। তা আমি আপনাদের সামনে quran এ কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং একটা ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াত এবং হাদিসের উপরে খুব অল্প কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। আল্লাহ বলেছেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলে, নিশ্চয়ই ওই সমস্ত মানুষ যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ। আমাদের রবকে যারা বলে আমাদের রব আল্লাহ, রব মানে কি? রব মানে হচ্ছে তিনি আমার মালিক। আমাদের মালিক হচ্ছেন আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, আমাদের রিজিকদাতা হচ্ছেন আল্লাহ। যখন আমি কোনো বিপদগ্রস্ত হব, সেই বিপদ থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। যারা বলবে রব্বুন আল্লাহ, যারা এই কথা অন্তরে বিশ্বাস করে যে আমাদের রব হচ্ছে আল্লাহ, আমার সৃষ্টিকর্তা, আমার মৃত্যুদাতা, আমার জীবনদাতা, আমার রিজিকদাতা, আমাকে মুশকিল থেকে মুক্তিদাতা, এই সব কিছুর একমাত্র মালিক হচ্ছে আমার রব আল্লাহ। এই কথাটাকে যারা অন্তরের ভিতরে ধারণ করে, তুম্মাস্তাকামু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুখে শুধু বলে না, বরং তার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, কর্মক্ষেত্রের মাধ্যমে, নিজের জীবনের প্রতিটি চলাফেরার মাধ্যমে সে প্রমাণ করে, সে অন্তরে যা বিশ্বাস করে সে কাজের মাধ্যমে সেই বিশ্বাসের প্রতিফলন ঘটায়।
সুম্মাস্তাকামু, আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পরে সেই স্বীকৃতির উপরে মজবুত এবং অটল থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা এই দুইটা কাজ করবে, আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিবে এবং সে আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়তের উপরে ইস্তেকামত থাকবে, দৃঢ়পথ থাকবে, অবিচল থাকবে। দুনিয়ার যত বিপদ আসুক, যত বাধার বিপত্তি আসুক, যত তুফান আসুক, যত মুসিবতার ফিতনার মুখোমুখি হোক না কেন, সর্বাবস্থায় সে আল্লাহকে রব হিসেবে স্বীকার করবে। বলবে যে আমার রব, আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ ছাড়া আর কেউ নয়, আমার জীবনদাতা আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো জীবনদাতা হতে পারে না, আমার বিধানদাতা একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আর কোনো বিধানদাতা নাই। আমার দুনিয়ার জীবনে চলার পথে, আমার সমাজ জীবনে চলার পথে, আমার সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি সব কিছুর পথে একমাত্র বিধান চলবে কার? আল্লাহ ছাড়া কেউ বিধান দিতে পারে না। কিন্তু আমরা এখন আমাদের অবস্থা কি, যে আমরা মনে মনে বলি, মুখে বলি যে আমাদের রব আল্লাহ, কিন্তু আমাদের কাজে ক্ষেত্রে আমরা বিশ্বাস করি না আমাদের রব আল্লাহ। কারণ অনেক মুসলমান আছে যারা বলে যে রাজনীতির মাঠে আবার ইসলাম কিসের, সংসদে quran আসবে কেন, quran এর কথা আসবে কেন, রাজনীতি থেকে দিন আর ইসলামকে আলাদা করতে হবে, ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করতে হবে। এই ধরনের কথাবার্তা আমাদের সমাজে আছে না নাই? তার মানে বোঝা গেল তাদের নাম কিন্তু আমাদের মতো। কারো নাম রাশেদ খান মেনন, কারো নাম শাহরিয়ার কবির, হাসানুল হক, খুব সুন্দর সুন্দর নাম, কিন্তু কথা বলে ইহুদি আর খ্রিস্টানদের মতো। মুখে বলে রব আমাদের আল্লাহ, কিন্তু কথার কাজে ওই সমস্ত লোকদের মতো যারা আল্লাহকে রব হিসেবে স্বীকার করে না, আল্লাহকে যারা রব হিসেবে স্বীকার করে না, ওই সমস্ত ব্যক্তিদের যেই দাবি, ওই তথাকথিত মুনাফিক মুসলমানদেরও দাবি ঠিক তাদের সাথে মিলে যায়। সুতরাং যারা আল্লাহকে রব হিসেবে মুখে বলে কিন্তু তাদের কার্যক্রমের মাধ্যমে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে না, তাদের কার্যক্রমের মাধ্যমে আল্লাহ যে তাদের রব এই কথার প্রমাণ পাওয়া যায় না, ওই সমস্ত ব্যক্তিগুলি খাঁটি মুনাফিক। আমরা মুমিন হব না মুনাফিক হব? কি হব বলেন? আমরা কি হব? মুমিন হব না মুনাফিক হব? সবাই বলেন নাই, সবাইকে বলতে হবে কি হব? আরো জোরে কি হব? খাঁটি ইমানদার কি হব? খাঁটি মুমিন হব, মুনাফিক হব না। কারণ মুনাফিকদের স্থান হচ্ছে কোথায়? জাহান্নাম। আর যারা মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের তাদের স্থান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আছে।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেওয়ার পরে সেই স্বীকৃতির উপরে অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তাদের জন্য প্রথম পুরস্কার হচ্ছে দুনিয়ার সফর শেষ করে আখিরাতের সফর শুরু করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য কিছু ফেরেশতা নির্ধারণ করা হয়। এই ফেরেশতাগুলি তাকে আসে এসে বলে, আল্লাহ তাখাফু, হে আল্লাহর ওই বান্দা যিনি তুমি তুমি আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছো এবং তোমার সারাটা জীবন তোমার এই দাবির উপরে তুমি অটল আর অবিচল ছিলা, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে সুসংবাদ দেওয়া হচ্ছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, যে তোমার তোমার সামনে যে আখিরাতের জীবন আছে, তোমার সামনে যে কিয়ামত আছে, তোমার সামনে যে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, পুলসিরাত পার হতে হবে, এই সব কঠিন কঠিন মারহালাগুলি নিয়ে, এই সব কঠিন কঠিন জায়গাগুলি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ তোমার নাই। দুই নম্বরের কথা হচ্ছে আল্লাহ ওয়ালা তাহজানু, অতীতে তুমি দুনিয়াতে তোমার যেই সমস্ত সন্তানদেরকে রেখে গিয়েছো, তোমার বংশধরকে রেখে গিয়েছো, জমি জায়গা রেখে গিয়েছো, সম্পদ রেখে গিয়েছো, এবং অতীতে তুমি যেই সমস্ত কর্মকাণ্ড করে গিয়েছো, এইগুলির কারণে তোমার শঙ্কিত হবার কোনো কারণ নাই। আখিরাতও তোমার সংখ্যামুক্ত, ভয়মুক্ত, দুনিয়া তোমার ভয় এবং সংখ্যামুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং চূড়ান্ত সুসংবাদ তাদেরকে দেওয়া হবে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তাদেরকে সুসংবাদ দেওয়া হবে ওই জান্নাতের, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য দেওয়া হয়েছে। ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহকে রব হিসাবে স্বীকার করবে এবং সেই রব হিসাবে স্বীকার করার পর ওই রুবুবিয়তের দাবির উপরে নিজেকে অটল আর অবিচল রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দান করবেন। এই কথাটা শোনার পরে আমাদের অন্তরের ভিতরে এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয় যে হুজুররা শুধু আখেরাতের কথা বলে, দুনিয়ার কথা বলে না। দিন পালন করলে, quran এবং সুন্নাহ অনুযায়ী চললে শুধু দুনিয়া পাওয়া যায় না, দুনিয়া পাওয়া যায় না, শুধু আখেরাত পাওয়া যায়। ওলামায়ে কেরাম যখন ওয়াজ নসিহত করেন, আখেরাতের কাজের কথা বলেন, quran সুন্নাহ অনুযায়ী চলার কথা বলেন, তখন যত পুরস্কারের কথা বলেন সব পুরস্কার হচ্ছে আখেরাত কেন্দ্রিক। আমি এখন বললাম ওয়াবশিরু বিল জান্নাহ, যারা এই কাজ করবে তাদের জন্য জান্নাতের সুসংবাদ।
কিন্তু মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন খুব তরাপ্রবণ হিসেবে। খুলিকাল ইনসানু মিন আজাল, মানুষের ভিতরে তরা প্রবণতা আছে, সবকিছু তাড়াতাড়ি এবং নগদ নগদ চায়। কথা ঠিক না? আমরা সবকিছু নগদ নগদ আর তাড়াতাড়ি চাই। এই কারণে আমাদের মনের ভিতরেও প্রশ্ন আসে যে quran অনুযায়ী চললে, আল্লাহর দিন অনুযায়ী চললে আখেরাতে তো আমরা পাবো, quran এ অনেক কথা আছে, কিন্তু দুনিয়াতে আমরা কি পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রশ্নের উত্তর আমাদেরকে দিয়েছেন quran এ। দিন অনুযায়ী চললে, quran এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করলে শুধু আখেরাতে পাওয়া যায় না, বরং দুনিয়ার জীবনও নগদ নগদ পাওয়া যায়। quran এ কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে নারী এবং পুরুষ নির্বিশেষে যারা ঈমান আনার পর, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করার পরে, নবীর উপরে বিশ্বাস স্থাপন করার পরে, যারা নিজের জীবনকে দিন অনুযায়ী পরিচালিত করে আমলে সালেহ করেছে, নেক কাজ করেছে, নামাজ রেখেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, হজ করেছে, আল্লাহর রাস্তায় যখন যেটা দরকার তখন সেটা করেছে, যখন মাদ্রাসার পক্ষ থেকে ডাক এসেছে সেই ডাকে লাব্বাইক বলেছে, আল্লাহর রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যখন ডাক এসেছে নিজের জীবনকে সামনে দিয়েছে, তাজা রক্ত দিয়ে ঢেলে দিয়েছে। এইভাবে দিনের প্রতিটি কাজে যখন সে উপস্থিত হয়েছে, মানে আমিলা সালিহান, নেক কাজ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার ওই বান্দার জন্য শুধু আখিরাত রাখি নাই, আমি ওই বান্দার জন্য নগদ দুনিয়াতে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, আমি ওই বান্দার জন্য নগদ নগদ দুনিয়াতে সুসংবাদ দিয়ে দিচ্ছি যে এই কাজ করবে, ঈমানের পরে আমলে সালেহ করবে, আমি আল্লাহর নির্দেশ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করবে, আমি আল্লাহ তাকে গ্যারান্টি দিলাম সে তার জীবন, দুনিয়ার জীবনকে একটি সুখী সমৃদ্ধশালী জীবন হিসেবে সে দুনিয়াতে বসবাস করতে পারবে। ঈমানের পরে আমলে সালেহ করলে প্রথম পুরস্কার ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুখী সমৃদ্ধশালী শৌর্যবীর্যের সুন্দর জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দান করেন। তারপরে আল্লাহ বলতেছেন আখিরাতের কথা, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং আখিরাতে যাওয়ার পরে দুনিয়াতে যে সমস্ত আমলগুলি সে করেছিল এই আমলের কারণে নগদ নগদ দুনিয়াতে সুন্দর সুখী সমৃদ্ধশালী জীবন লাভ করেছে, আর আখিরাতে যাওয়ার পরে দুনিয়ার সেই আমলগুলির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যতটুকু তাকে দেওয়ার ছিল, যতটুকু প্রাপ্য ছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেয়ে উত্তম প্রাপ্য এবং প্রতিদান আমি আল্লাহ আখিরাতে দান করব।
তাহলে আমলে সালেহ করলে, quran এবং সুন্নাহ অনুযায়ী আমল করলে শুধু আখিরাতে পাওয়া যায় না দুনিয়াতেও পাওয়া যায়? বলেন, আখিরাতেও পাওয়া যায় না দুনিয়াতেও পাওয়া যায়? দুনিয়াতেও পাওয়া যায়। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। দেখেন, আমলে সালেহের মধ্যে একটা আমল হচ্ছে, আমরা মানুষ হিসেবে অনেক সময় অনেক উল্টাপাল্টা কাজ করি। মানুষ মানেই ভুল, মানুষ মাত্রই ভুল, মানুষ উল্টা, মানুষ ভুল করে, ভুল করাটাই মানুষের স্বভাব। এই কারণে আমাদের দ্বারা গুনাহ হয়, আমরা স্বভাবজাত হিসেবে আমরা গুনাহ করি। আমাদের হযরত আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহর নির্দেশ অমান্য করেছিলেন, উনারও গুনাহ হয়েছিল, আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন quran এ কারীমে বলেন, এই যে মানুষ গুনাহ করে, গুনাহ করার পরে আবার নেক কাজ করে মানুষ আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, এই গুনাহ মাফ চাওয়াটা আল্লাহর কাছে এত বেশি প্রিয়, এত বেশি প্রিয়। যখন কোনো বান্দা আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য অসংখ্য পুরস্কার রেখেছেন, নগদ এবং বাকি। নগদ পুরস্কার দুনিয়াতে, বাকি পুরস্কার আখিরাতের জন্য। দুই ধরনের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আমরা হয়তো কোনোদিন কল্পনাও করি নাই, quran এ কারীমে এমন এমন পুরস্কারের কথা আছে যেই পুরস্কারগুলি নিয়ে আমরা কখনো চিন্তাও হয়তো করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন quran এ কারীমে ইরশাদ করেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় বলেন, হযরত নূহ আলাইহিস সালাম বলেন যে আমি আমার আমি আমার উম্মতের লোকদেরকে উদ্দেশ্য করে বলেছি, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর নাফরমানি করেছো, আল্লাহর সাথে তোমরা অন্যায় করেছো, আল্লাহর সাথে তোমরা বেঈমানি করেছো, আল্লাহর সাথে নাফরমানি করেছো, তোমাদের এই গুনাহ থেকে তোমরা ফেরত এসে আল্লাহর কাছে ইস্তেগফার করো, গুনাহ মাফ চাও, তওবা করো। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রথম পুরস্কার দেবেন, ইন্নাহু কানা গাফফারা। যখন তুমি গুনাহ মাফ চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। যত বড় গুনাহ হোক না কেন, যত বড় গুনাহ হোক, আপনি যত বড় গুনাহই করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি মাফ চান, আপনি যদি ক্ষমা চান, আল্লাহর দরবারে ফেরত আসেন, আল্লাহর সামনে অবনত মস্তকে যদি আপনি ফেরত আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ quran শরীফ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলেন, একটা মাত্র গুনাহ ছাড়া দুনিয়াতে যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিতে পারেন, তবে একটা গুনাহ কখনো আল্লাহ মাফ করেন না। সেই গুনাহটার নাম হচ্ছে শিরিক। সেই গুনাহটার নাম কি? শিরিক। আল্লাহর সাথে কেউ যদি শিরিক করে, আল্লাহর উলুহিয়তে কেউ যদি অংশীদার সাব্যস্ত করে, কেউ যদি মনে করে যে বিধানদাতা একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়াও অন্য কারো বিধান দুনিয়াতে চলতে পারে, এটাও এক ধরনের কি? শিরিক। কেউ যদি মনে করে quran এর আইনের জায়গায় আব্রাহাম লিঙ্কনের মতবাদ চলবে, এটা কেউ যদি বিশ্বাস করে তাহলে এটাও কি? শিরিক। আল্লাহ বলেন শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন না। শিরিকের গুনাহ ছাড়া আর যত রকমের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন নিমিষেই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরিকের গুনাহ মাফ করেন না, শিরিকের গুনাহ ছাড়া আর যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ আল্লাহ নিমিষেই মাফ করে দিতে পারেন। এই জন্য আল্লাহর কোনো মুমিন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গুনাহ করার পরে যখন দাঁড়িয়ে আল্লাহর কাছে যখন গুনাহ মাফ চায়, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা গাফফারা। আমার বান্দা যখন আমার কাছে গুনাহ মাফ চায় তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাগফিরাত দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার মাগফিরাত দিয়ে তাকে আমি ডেকে দেই। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতের সদস্যরা, তোমাদের গুনাহ আর কত হবে, কত আর গুনাহ তুমি করবা? লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি আসমানকে যদি স্পর্শ করে, পুরা জমিন ভরা গুনাহ যদি তোমার থাকে, আর এই গুনাহ করতে করতে তোমার গুনাহ যদি আসমানকে ছুঁই ছুঁই করে, এত বেশি গুনাহ যদি তোমার হয়, সুম্মা আতাইতানি, এত গুনাহ করার পরে তারপরে আল্লাহ বলেন যদি তুই হে বান্দা তুমি এত বেশি গুনাহ করার পরও যদি তুমি আমার দিকে যদি ফেরত আসো, আমার দিকে যদি ফেরত আসো, তুমি লজ্জিত হও, আমার কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য যদি ফেরত আসো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছেন, আল্লাহ অঙ্গীকার করতেছেন, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, তোমার এই আসমান জমিন ভরা গুনাহ নিয়ে যখন তুমি তওবার নিয়তে তুমি লজ্জিত হয়ে যখন আমি আল্লাহর দিকে যখন ফেরত আসবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন ভরা মাগফিরাত দিয়ে তোমার কাছে উপস্থিত হব।